মিরপুরের একটা প্রাইম লোকেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, মিরপুর দুই নম্বর ক্রিকেট স্টেডিয়ামের কাছে, খুবই চমৎকার একটা লোকেশন। গ্রামীণ ব্যাংকের ঠিক পেছনে অবস্থান করতেছি আমি বসতি হাউজিং এ। তো এই বসতি হাউজিং এর যে তিন নম্বর রোড, এই রোডের সাথে সাড়ে পাঁচ কাঠা একটা ল্যান্ড, এখানে একটা বিল্ডিং হবে শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে। আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা ঢাকায় আছেন, যারা মধ্যবিত্ত রয়েছেন, যারা চাকরি করেন, ব্যবসা করেন, অথবা যারা প্রবাসে রয়েছেন, সবাই এখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যদিও মাত্র তিনটা শেয়ার বাকি আছে, তাও আবার লিফটেড সেভেন অর্থাৎ আট তলায়। যারা লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে, তাও আবার মিরপুরের দুই নম্বরের মতো এরকম একটা প্রাইম লোকেশনে, দ্রুত যোগাযোগ করবেন। আমি যদি লোকেশনটা নিয়ে আপনাদেরকে একটু কথা বলি, এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি চলে গেল মিরপুর এক নম্বর যে গোল চত্বরের দিকে, আর এটা ঠিক উল্টা পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেল মিরপুর দশ নম্বর এবং ষাট ফিট দুই নম্বর। মিরপুর দুই নম্বর ক্রিকেট স্টেডিয়াম এবং ক্রিকেট স্টেডিয়ামের উল্টা পাশে মিরপুর শপিং মল। এছাড়াও মিরপুর দশ নম্বর এবং এক নম্বরের দিকে যেতে যে রোডটা রয়েছে, এই রোডের সাথে অনেকগুলো হাসপাতাল এবং সরকারি বেসরকারি ইনস্টিটিউশন কিন্তু রয়েছে। তো আপনারা জানেন যে এরকম একটা সুন্দর লোকেশনে যদি আপনি বসবাস করেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো সংকটের কারণে অনেক দূরে যেতে হচ্ছে না, একদম সবকিছু আপনার হাতের কাছে পাচ্ছেন। আপনি এখান থেকে আগারগাঁও যেতে পারছেন খুব কাছে, মিরপুর দশ নম্বর মেট্রো রেলের স্টেশন সেটা যেমন খুব কাছে, হার্ট ফাউন্ডেশন যেটা আমরা যদি কোনো অসুস্থ হয়ে যায়, হার্টের যদি কারো প্রবলেম হয়, আমরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই হাসপাতালে অনেকের ভর্তি করান, সেক্ষেত্রে এই হাসপাতালটা পাশে। কিডনি সমস্যার কারণে অনেকেই অনেক জায়গায় আপনারা ট্রিটমেন্ট করেন, বাট আপনারা কিন্তু এই যে কিডনি হাসপাতাল রয়েছে এটাতে আপনারা ট্রিটমেন্ট করাতে পারবেন, মানে একদম বাড়ির কাছেই কিন্তু সকল ধরনের চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়াও ষাট ফিটে কিন্তু খুব কাছেই রয়েছে মনিপুরী স্কুল, যেটা খুবই পপুলার একটা স্কুল। এছাড়াও অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে, English medium, Bangla medium school রয়েছে, এইগুলোতে আপনার বাচ্চা কাচ্চাদেরকে আপনি পড়াতে পারবেন। সুতরাং আমি বলবো এরকম একটা প্রাইম লোকেশনে আপনি যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই আজকে ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি বরাবর মতো রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে রয়েছেন মিরাজ ভাই। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের দর্শক যারা আছেন, যারা প্রবাসে আছেন, আমাকে আপনাকে দেখছেন এবং অনেকেই জানতে চান যে এখানে শেয়ার ভিত্তিক যেহেতু একটা আপনারা বিল্ডিং করবেন, এখানে কত টাকায় শেয়ার আপনারা বিক্রি করছেন, কিভাবে কোন প্রক্রিয়ায় কিনতে পারবে, এভরিথিং ইনফরমেশনগুলো আমরা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো।
জি,
অবশ্যই ধৈর্য ধরে দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। তো মিরাজ ভাই, আমরা যদি একটু আপনার কাছ থেকে জানতে চাই, মূলত আমি শুরুতেই বলেছি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছি যে এই লোকেশনটা কোন জায়গায়, আপনি যদি একটু বুঝিয়ে বলতেন আমাদেরকে।
এর লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার বসতি হাউজিং, তিন নাম্বার রোড, হোল্ডিং নাম্বার হচ্ছে একশো তেষট্টি বাই এ।
হুম
এ হচ্ছে আমাদের লোকেশন। আমাদের লোকেশনের নিয়ার হচ্ছে আপনার শেরেবাংলা স্টেডিয়াম, তারপর হচ্ছে মনিপুরী স্কুল, কিডনী ফাউন্ডেশন, হার্ট ফাউন্ডেশন। সবচেয়ে সহজে বলা যায় যে আমাদের গ্রামীণ ব্যাংকের ঠিক পিছনেই হচ্ছে আমাদের এই প্লটের জায়গাটা, আমাদের যে প্রজেক্টটা হবে প্রজেক্টটার জায়গাটা।
এক্স্যাক্টলি, মানে গ্রামীণ ব্যাংকের, আচ্ছা আচ্ছা, গ্রামীণ ব্যাংকের যে একটা বিরাট বিল্ডিং আছে, বড় একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর ঠিক পেছনে আপনাদের বসতি হাউজিং।
হ্যাঁ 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 জি জি
এবং আমরা জানি মিরপুর এক নম্বর থেকে দশ নম্বর যে রোড, এই রোডটার সাথে অনেকগুলো হাসপাতাল, অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে যেগুলো সরকারি বেসরকারি, এবং অনেকগুলো শপিং মল রয়েছে।
জি জি
যেমন আমরা মিরপুর দুই নম্বরে যদি বলি, মিরপুর শপিং সেন্টার যেটা, আবার স্টেডিয়াম রয়েছে পাশেই।
জি জি জি, স্টেডিয়াম রয়েছে। জি,
তো এরকম একটা প্রাইম লোকেশনে আপনাদের এই বিল্ডিংটা, প্রজেক্টটা।
আমাদের প্রজেক্টটা, জি বিল্ডিংটা
আচ্ছা, তো এখানে আপনারা মোটামুটি যদি বলতেন সাড়ে পাঁচ কাঠা জমির উপরে আপনারা কততলা বিল্ডিং করবেন?
আমাদের সাড়ে পাঁচ কাঠার উপর হবে হচ্ছে দশতলা বিল্ডিং, জি প্লাস নাইন।
আচ্ছা
তার মধ্যে হচ্ছে আমাদের শেয়ার বাকি হচ্ছে হচ্ছে আটতলা তিনটা শেয়ার আমাদের বাকি আছে
আচ্ছা আচ্ছা, আটতলার তিনটা শেয়ার আর বাকিগুলো ওকে, তার মানে যে আটতলায় মাত্র তিনটা শেয়ার বিক্রি হবে।
শেয়ার, হ্যাঁ শেষ, সেল হয়ে গেছে। জি,
আচ্ছা, কততলা বিল্ডিং টোটাল?
আমাদের হচ্ছে জি প্লাস নাইন দশতলা বিল্ডিং হবে এখানে।
ওকে, তার মানে নয়, একদম টপ ফ্লোরে অলরেডি আপনার নাই, আটতলা তিনটা বাকি আছে, তাহলে তো ভালো একটা পারফেক্ট পজিশনে আছে।
নাই না, আটতলা তিনটা বাকি আছে। জি অবশ্যই।
আচ্ছা, খুবই সুন্দর একটা পজিশনে রয়েছে তিনটা অ্যাপার্টমেন্ট। ফ্ল্যাটগুলোর সাইজ কত কত হবে?
ফ্ল্যাটগুলোর সাইজ হচ্ছে আমাদের বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে এখানে।
প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট।
প্রত্যেকটা ফ্লোরে তিন বারোশো স্কোয়ার ফিট তিনটা ফ্ল্যাট হবে। জি, লিফট থাকছে একটা, একটা সিঁড়ি থাকছে।
ওকে ওকে, লিফট থাকছে একটা, সিঁড়ি থাকছে একটা।
জি,
আচ্ছা, একটু বলেন যে বেডরুম, ডাইনিং, ড্রয়িং কয়টা কি থাকবে?
এখানে হচ্ছে তিনটা বেড হবে, ড্রয়িং, ডাইনিং, দুইটা বারান্দা, তিনটা বাথরুম হবে, একটা কিচেন হবে,
ওকে ওকে, মানে খুবই লাক্সারিয়াস মানের একটা অ্যাপার্টমেন্ট যেটা হওয়ার কথা।
একটা লাক্সারিয়াস একটা ফ্ল্যাট হবে, একটা হ্যাঁ একটা ফ্ল্যাট হবে। জি
আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের ডিজাইন ড্রয়িং যদি আমাদের দর্শকরা দেখতে চায় সেক্ষেত্রে আপনি তো দিতে পারবেন তাদের পছন্দ মতো।
হ্যাঁ হ্যাঁ দেখানো হুম করা যাবে ইনশাল্লাহ।
তারা যেহেতু দেখা যায় যে তিনটা অ্যাপার্টমেন্ট আপনার প্রত্যেকটা ফ্লোরে কে কোন পাশে নিবে সেটা চয়েস করে নিতে পারবে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, সেটা এখনো এখন সুযোগ আছে চয়েস করে নেওয়ার মতো, এখনো সুযোগ আছে চয়েস করার মতো।
চয়েস করে নিতে পারবে, চয়েস করে নেওয়ার সুযোগ আছে যেহেতু তিনটা, এই তিনটার মধ্যেই তারা চয়েস করে নিবে।
জি জি জি
আচ্ছা, একটু যদি বলতেন, সামনের রাস্তা তো আপনাদের বিশ ফিট, তাই না?
হ্যাঁ, সামনের রাস্তা বিশ ফিট।
বিশ ফিট রাস্তা, তো বিল্ডিং এর কাজটা আপনারা কবে ধরে শুরু করতে চান আর কি?
আমাদের বিল্ডিং এর কাজটা যদি ইনশাল্লাহ জানুয়ারি থেকে আমাদের কাজটা ইনশাল্লাহ শুরু করার প্ল্যান আছে। যে যেহেতু আমরা শেয়ার বিক্রি করছি, আমাদের রেজিস্ট্রির পরে আমরা কাজ শুরু করে দিব ইনশাল্লাহ।
জানুয়ারি থেকে।
তো এই তিনটাই বাকি আছে, তিনটা রেজিস্ট্রি পরে আমরা সে কাজ শুরু করে দিব।
ওকে, আচ্ছা, এই তিনটা শেয়ার যখন আপনি বিক্রি করবেন সাবকবলা রেজিস্ট্রি করে দিবেন তো জমিটা, তাই তো?
হুম জি জি জি, সাবকবলা রেজিস্ট্রি পাবে ওনারা।
সাবকবলা রেজিস্ট্রি।
হ্যাঁ, ওনার নামে সাবকবলা রেজিস্ট্রি হবে, মিউটেশন হবে, এমনকি তারপরে আমরা রাজুকে যে প্ল্যান পাসের যে বিষয়টা আছে এটা কাজ শুরু করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাজউকের যে প্ল্যান পাশে যে ব্যাপার সেটা আপনারা কাজ প্ল্যান পাশে এলেই আপনারা কাজ শুরু করে দেবেন।
হুম, আমরা কাজ শুরু করে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কবে নাগাদ এটা বিল্ডিংটা হ্যান্ড ওভার হতে পারে?
আমরা চেষ্টা করব এটা তিরিশ থেকে ছত্রিশ মাসের ভিতরে, সর্বোচ্চ তিন বছর, সর্বোচ্চ তিন বছরের ভিতরে আমরা এই কাজটা শেষ করে আমরা কমপ্লিট করে আমরা প্রত্যেকটা শেয়ার হোল্ডারের কাছে তাদের ফ্ল্যাটটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে দেবেন। ওকে, আচ্ছা, এমনিতেই আপনাদের এই বিল্ডিং এর এনাদার যে ফ্যাসিলিটিস গুলা, যেমন লিফট সিঁড়ির বাইরে জেনারেটর, সাব স্টেশন, এগুলো তো থাকবেই, রুফটপে একটা কমিউনিটি হল, নামাজের জায়গা, এগুলো তো কমন কমন ভাবে সব।
জি, এগুলো থাকবেই। হুম, এগুলো এগুলো পসিবল, সম্ভব। জি জি, আমরা ওই শেয়ার হোল্ডারের সাথে কথা বলে তারপর এগুলো আমরা কিভাবে করলে বিল্ডিংটা আসলে প্রিমিয়াম হবে, বাস উপযোগী হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্যাসিলিটি কনফার্ম হবে, সবার সাথে কথা বলে এই বিষয়গুলো আমরা সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এখন একটু যদি বলতেন আপনাদের শেয়ার মূল্যটা কত দিচ্ছেন এবং কিভাবে কোন প্রক্রিয়ায় টাকাটা পরিশোধ করতে হবে?
আমরা হচ্ছে প্রথমে জমির শেয়ার মূল্য নির্ধারণ করেছি আঠাইশ লক্ষ টাকা।
এই আঠাশ লক্ষ টাকা দিয়ে আমাদের এখান থেকে রেজিস্ট্রি নিতে হবে। যদি কেউ ডিসেম্বরের পঁচিশ তারিখের ভিতরে বুকিং কনফার্ম করে তাহলে উনি আমাদের পক্ষ থেকে একটা ওমরা প্যাকেজ ফ্রি পাবে।
হুম হুম ওয়াও,
আঠাইশ লক্ষ টাকা দিয়ে বুকিং না, আগে হচ্ছে উনি পঁচিশ তারিখের ভিতরে উনি বুকিং কনফার্ম করলে উনি ওমরা প্যাকেজ ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আচ্ছা
তারপরে হচ্ছে আমরা রেজিস্ট্রি করে দিব। উনি ইনস্ট্যান্ট চাইলেও উনি রেজিস্ট্রি নিতে পারবে যে কোনো সময়।
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন আমি একসাথে টাকা নিয়ে এখনই রেজিস্ট্রি নিতে চাই, এখনই ওনাকে রেজিস্ট্রি দেওয়া সম্ভব
ওকে ওকে। তার মানে হচ্ছে যে কেউ যদি এই ডিসেম্বরের কত তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখের ভিতরে, ডিসেম্বরের পঁচিশ তারিখের ভিতরে যদি কেউ বুকিং কনফার্ম করে এবং রেস্ট নেয়, নাকি শুধু বুকিং করতে হয়?
পঁচিশ তারিখের ভিতরে। জি হ্যাঁ, বুকিং কনফার্ম করলো, যদি চায় সে যে ভাই আমি এখনই রেজিস্ট্রি নিব, এটাও সম্ভব।
আচ্ছা হ্যাঁ সম্ভব, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমরা চাইবো যত দ্রুত রেজিস্ট্রিটা কমপ্লিট করে আমরা আসলে রাজুকে প্ল্যান পাসটা দেওয়ার জন্য, মানে রাজুকের প্ল্যান পাসটা নিয়ে আসার জন্য চেষ্টা করব।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো এই সময়ের মধ্যে যারা বুকিং কনফার্ম করবে তাদের জন্য স্পেশালি একটা ওমরা ওমরা করার জন্য আপনারা একটা গিফট তাকে করবেন, তাই তো?
এই স্পেশাল ওমরা অফার, ওমরা প্যাকেজ অফার। হ্যাঁ জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এই পরবর্তীতে টাকাটা হুম
পরবর্তী কনস্ট্রাকশনেরটা হচ্ছে আমরা যেহেতু প্ল্যান করছি যে আমরা ছত্রিশ মাস, তিরিশ থেকে ছত্রিশ মাস, এর বেশি আমরা যাব না, যে আমরা তিরিশ মাসের একটা প্যাকেজ করে যে কনস্ট্রাকশন আমরা ইঞ্জিনিয়ারের সাথে বসে, আমরা কনস্ট্রাকশনের সাথে বসে যে আমাদের কত টাকা কস্ট আসবে তার সাতাশ ভাগের এক ভাগ সে বহন করবে, এটা কিস্তিতে দেওয়ার সুযোগ থাকবে। প্রত্যেক মাসে একটা ইনস্টলমেন্ট ইনস্টলমেন্টের মাধ্যমে সে তার টাকাটা পরিশোধ করে দিবে।
আচ্ছা আচ্ছা, পরিশোধ করতে পারবে।
জি,
ওকে ওকে, তার মানে যে আপনারা প্যাকেজ করে দিবেন, প্রত্যেক মাসে মাসে তার টাকাটা ঢুকে যাবে।
সে পরিশোধ কনস্ট্রাকশনে যা আসবে তার সাতাশ ভাগের এক ভাগ সে দিলে দেবে, এতটুকু এক ভাগ বহন করবে।
হুম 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 এক সাতাশ ভাগের এক ভাগ উনি তারটা দিবেন।
জি
আচ্ছা, টাকাটা পরিশোধ হওয়ার পরে উনি অ্যাপার্টমেন্টটা উনি উনি উঠে যাবে।
হ্যাঁ, উঠে যাবে, উনি হ্যান্ড ওভার নেবে, উনি উঠে যাবে।
ওকে ওকে, খুবই চমৎকার ভাই।
জি,
এখন মোটামুটি দেখেন আমরা যদি বলি যে একটা রেডি অ্যাপার্টমেন্ট না কিনে একটা শেয়ার অ্যাপার্টমেন্ট কেন কিনবে?
এখানে আমি আরো কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের, আমি এখন যে এলাকায় দাঁড়িয়ে আছি এই এলাকায় একটা রেডি অ্যাপার্টমেন্ট না, মানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে বা ধরছে, হ্যাঁ রানিং আছে, এমন কনস্ট্রাকশন কাজ রানিং আছে, এমন একটা অ্যাপার্টমেন্ট যদি আপনি নিতে চান তাহলে আমাদের এখানে পার স্কোয়ার ফিট সাড়ে সাত হাজার টাকা দিতে হয়, সাথে ইউটিলিটি চার্জ আছে।
জি হ্যাঁ, রানিং আছে এরকম, হ্যাঁ হুম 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 ফ্ল্যাট রেজিস্ট্রেশনের একটা খরচ আছে।
তারপরে আপনি যখন একটা ফ্ল্যাট নেবেন, ফ্ল্যাটের রেজিস্ট্রি কস্ট প্রায় অনেক, এখন অনেক রেজিস্ট্রি কস্ট, হ্যাঁ, তাতে এক কোটি প্লাস পড়ে যাবে একটা ফ্ল্যাট নিতে গেলে বারোশো স্কোয়ার ফিটের।
হুম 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 হুম
সেখানে আমরা আমাদের ফ্ল্যাটটা নিয়ার অ্যাবাউট আমরা যদি চিন্তা করি পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকার ভিতরেই, পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে বলে আশা করি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার এই জায়গাটার একটা অ্যাপার্টমেন্ট, কিন্তু যদি একটা রেডি কিনতে যায় এখন, আপনি যেটা বললেন সেক্ষেত্রে কেমন কি পরিমাণ খরচ এখন বর্তমান আছে?
তাতে হ্যাঁ, এই জায়গাটার মধ্যে, আমাদের এই জায়গাটার মধ্যে এক কোটি টাকার মতো খরচ পড়বে, এক কোটি সাড়ে সাত হাজার টাকা করে।
এক কোটি পার স্কোয়ার ফিট কেমন? সাড়ে সাত হাজার টাকা করে, তার মানে অনেক তফাৎ, অনেক, মানে ফোরটি মানে ফোরটি লাখ টাকা সেভ, মানে ফোরটি পার্সেন্টই forty percent save হচ্ছে একটা শেয়ার প্রজেক্টে।
জি, অনেক, প্রায় ফর্টি লাখ টাকা সেভ, forty percent save save. হ্যাঁ জি জি জি।
আচ্ছা, একটা রিস্ক তো অনেক সময় থাকে, রেডি অ্যাপার্টমেন্টে তো রেডি জিনিস, শেয়ার ভিত্তিক বিল্ডিং মানে হচ্ছে তখন একটু হেজিটেশন থাকে, ভাই হবে কিনা সময় মতো, এরকম অনেকেই মনে করে। আপনারা কতটুকু কনফিডেন্ট সেই জায়গাটাতে?
না, আমরা কনফিডেন্টের জায়গাটা হচ্ছে দেখেন, যখন আপনি টাকা দিচ্ছেন আপনার নামে রেজিস্ট্রি হচ্ছে, জমিটা তো আপনার নামে হয়ে গেল, এখানে আপনার মূল কনফিডেন্টের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এরপরে আপনারা সাতাইশ জনের টাকা দিবেন, সাতাইশ জন মিলেই বিল্ডিংটা হবে। হ্যাঁ, সাতাইশ জনের সাথে আলোচনা করে আমরা বিল্ডিং ডিজাইন কিভাবে করবো, আমরা বিল্ডিং কোন জায়গায় কোন রড, সিমেন্ট, কোন ম্যাটেরিয়ালস গুলো আমরা ব্যবহার করবো, সাথে সাথে সাতাইশ জনের সাথে আলোচনা করেই আমরা হচ্ছে গিয়া এই ভবনের কাজটা কনফার্ম করব।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি। তো খুবই চমৎকার, আমরা অনেকগুলো ইনফরমেশন নিলাম। এখন আমরা আমাদের দর্শকদেরকে বলবো, যারা এরকম একটা চমৎকার লোকেশনে কেউ যদি একটা অ্যাপার্টমেন্ট নিতে চায়, একটা শেয়ার নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ঠিকানাটা আমরা স্পেসিফিকভাবে বলে দিয়েছি। খুবই সুন্দর একটা লোকেশন। আপনারা যদি সরাসরি কেউ ভিজিট করতে চান প্রজেক্ট, অবশ্যই আপনারা ভিজিট করবেন, কথা বলবেন। অনেকেই প্রবাসে আছেন, অনেক সময় সুযোগ পায় না যে ভাই প্রবাসে থাকি কিভাবে ভিজিট করব, বাট আমার তো নেওয়ার ইচ্ছা আছে, এরকম একটা কথা অনেকের থাকে।
জি জি জি
তো সেক্ষেত্রে আমি বলবো আপনি ভিডিও কলে প্রয়োজনে কথা বলেন, আপনার ফ্যামিলি মেম্বার যদি কেউ থাকে তাদেরকে পাঠান, তারা দেখুক এরকম লোকেশনে এরকম একটা, মানে এই এলাকার মধ্যে আমি যদি বলি আপনাকে মাত্র আঠাশ লাখ টাকা একটা শেয়ার মূল্য, এটা আমি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেও বলবো অনেক কমে পাচ্ছেন।
জি জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই
এটা আর কিছুদিন পরে যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে আপনি তিরিশ লাখ টাকাতেও পাবেন না, এটা আরো বেশি হয়ে যাবে। বিল্ডিং এর কাজ ধরলে তো তখন আপনি রেডি অ্যাপার্টমেন্ট হিসেবেই বিক্রি করবেন, খুব স্বাভাবিক, সবাই তো ব্যবসার কথা চিন্তা করে।
হুম
তো বিল্ডিং এর কাজ ধরলে তখন আপনার শেয়ার বিক্রি করার কোনো প্রয়োজনও নাই, ঠিক আছে।
প্রয়োজন হবে না।
তো আমি বলবো যারা আপনারা চান দ্রুত নিয়ে নেবেন, তাহলে এই একটা ভালো প্রাইজে আপনারা কিনতে পারবেন জমিটা। এরপরে কনস্ট্রাকশনের খরচ যা আসবে, প্রকৃত যে খরচ সেই খরচই তো নেবে।
হ্যাঁ, অ্যাকচুয়াল যে কস্ট আমরা তিন মাস পর অডিট করবো, অডিটের মাধ্যমে আপনি জানাই দিব যে আমাদের এই কস্ট হয়েছে, এই কস্ট হচ্ছে, এরকম হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে। ওকে, তো মিরাজ ভাই আমরা আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
জি ইনশাল্লাহ,
সবাই ভালো থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।